আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি খুব সংক্ষেপে সারা পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত 10টা ফ্যাশন যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের নামগুলো কি এবং কিভাবে সেই নামগুলো উচ্চারণ করতে হয় সেটা নিয়ে একটু কথা বলবো। রিসেন্টলি আমি অনেকগুলো ভিডিও দেখেছি যেখানে আমি দেখেছি আমাদের দেশের মানে বাংলাদেশের অনেক ইনফ্লুয়েন্সাররাই এই ব্র্যান্ডের নামগুলো ভুলভাল উচ্চারণ করছেন, যেটা সত্যিই শুনতে একটু অকওয়ার্ড লাগে। তো চলুন জেনে নেই যে আমরা কিভাবে ইন্টারন্যাশনাল ফ্যাশন যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের নামগুলো উচ্চারণ করব। এই ক্ষেত্রে সর্বপ্রথম যে ব্র্যান্ডের কথা বলবো সেটা হচ্ছে গুচি। আমাদের দেশের একজন নায়িকা এই ব্র্যান্ডের নাম উচ্চারণ করতে যেয়ে বলেছিলেন গুসি, এবং সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল। তো আসল উচ্চারণটা হবে গুচি। তো গুচি একটি ইতালিয়ান ব্র্যান্ড এবং এটা স্টার্ট হয়েছিল 1921 সালে এবং এটার নামকরণ হয়েছিল এই ব্র্যান্ডের যে ফাউন্ডার তার নাম অনুসারে। সো সঠিক উচ্চারণ হবে গুচি। আরেকটা খুব বিখ্যাত একটা ব্র্যান্ড আছে যেটার নাম হচ্ছে Chanel. Not Chanel, not channel, not channel, এটা হচ্ছে শ্যানেল এবং এটার নামকরণ করা হয়েছিল বিখ্যাত এটার ফাউন্ডার কোকো শ্যানেলের নাম অনুসারে। এবং এই ব্র্যান্ডটা কিন্তু জার্মানিতে এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে উনি মাঝে মাঝে মুভ করেন। তো তার সাথে সাথে নানা ঘটনা জড়িত আছে এই ব্র্যান্ডের সাথে। তো এই ব্র্যান্ডের সঠিক উচ্চারণ আপনি এভাবে করবেন যে শ্যানেল। এবং এই ব্র্যান্ডের যে সূচনা করেছিলেন তিনি একজন নারী ছিলেন এবং তার নাম ছিল কোকো শ্যানেল। এবার যে ব্র্যান্ডের কথা বলবো সেটা হলো লুই ভুটন। এটা লুইস না, এটা হচ্ছে লুই। তো এই ব্র্যান্ডটি শুরু হয়েছিল 1854 সালে ফ্রান্সে এবং এটার ফাউন্ডারের নাম হচ্ছে লুই ভুটন। সো সঠিক উচ্চারণ হবে লুই ভুটন। তেমনি লুই রিয়েল এবং নানা জায়গায় লুই পাস্তুর এরকম। তো এই বানানটা যেখানে আপনি দেখবেন সেখানেই উচ্চারণটা লুইস নয়, উচ্চারণটা হবে লুই। এবার যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো সেটাও একটা ইতালিয়ান ব্র্যান্ড এবং শুরু হয়েছিল 1913 সালে। এটার নাম হচ্ছে প্রাডা। প্রাডা। আচ্ছা, এবার আসি, চলেন একটা জুতার একটা ফেমাস ব্র্যান্ড নিয়ে কথা বলি। এটা চালু হয়েছিল 1971 সালে, সারা বিশ্বের খুব বিখ্যাত একটা ব্র্যান্ড। এটা উচ্চারণ করতে হয় নাইকি, not Nike, এটা হবে নাইকি। এবার যে ব্র্যান্ডের কথা বলবো সেটা হলো অনেকে বলেন এডিডাস, অনেকে বলেন আদিদাস, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে আডিডাস। এখন আপনারা যে ব্র্যান্ডের নামটা দেখছেন, এটা অনেকেই বলে থাকেন হারমিস, কিন্তু না, এটার উচ্চারণটা হবে আর্মিস। এটাও একটা ফ্রেঞ্চ ব্র্যান্ড। নেক্সট যে ব্র্যান্ডের নাম বলবো সেটা হলো Zara, not Zara, it's Zara. এবার আপনারা যে ব্র্যান্ডের নামটি দেখছেন, এটা হচ্ছে একটা ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, ইউকের খুবই বিখ্যাত ব্র্যান্ড। এটার নাম হচ্ছে বারবারি। তো অনেকে বারবেরি বলেন, it's totally fine আপনি যদি বারবেরি বলেন, তবে এর সঠিক pronunciation টা হচ্ছে Burberry. Last but not the least, এই ব্র্যান্ডের নামটা নিয়েও অনেক সময় অনেক কনফিউশন দেখা যায়। এটা হচ্ছে ভার্সাচে। ভার্সাচে এটা একটু হালকা কম বেশি হতে পারে, তবে আপনি ভার্সেজ, ভার্সাজি এরকম করে বলা যাবে না, এটা হচ্ছে ভার্সাচে। তো এই হচ্ছে 10টার মতো ব্র্যান্ড আপনাদের সাথে কথা বললাম যে কিভাবে আপনি এই 10টা ব্র্যান্ডের নামগুলো সঠিকভাবে উচ্চারণ করবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।